এখন থেকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাবেন, গণহারে সকলেই পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে নিয়মিত কাজ করছেন তাদের এতদিন instream ads, ads on reels এভাবে করে আসছো, কিন্তু এখন বড় একটা পরিবর্তন আসছে। দেখা যাচ্ছে এখন গণহারে সকলকেই কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। আর এটার জন্য দেখা যায় এখানে নিচে এখানে লেখাই আছে নো ক্রাইটেরিয়া মিটস, অর্থাৎ এখনও কিন্তু এটার ফুল আপডেট আসেনি। সো চিন্তার কোনো কারণ নেই, পরবর্তী আপডেটে সম্পূর্ণ সকল কিছু এখানে দিয়ে দেবে। এখন জাস্ট এখানে ওটা ওপেন করলে I am interested এই অপশনটা দেখা যাচ্ছে। আবার অনেকে দেখা যাচ্ছে যাদের এতদিন কন্টেন্ট মনিটাইজেশনটা ছিল, অর্থাৎ যাদের মনিটাইজেশন ছিল তাদের মনিটাইজেশন চলে গেছে, তারা অনেকে চিন্তিত হয়ে পড়েছেন, অর্থাৎ ভাবছেন হয়তো যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন চলে গেছে। আসলে তেমন কিছুই না, আপনারা নিয়মিত কাজ করে যান, এটা দেখা যাবে কিছুদিন পর যখন আপডেটটা দিবে তখন এটা ঠিক হয়ে যাবে। আর যারা এতদিন পান নাই তাদের এখানে কন্টেন্ট মনিটাইজেশন সকলে চলে আসছে। আর হয়তো কিছুদিন পরে যখন নতুন একটা আপডেট আসবে তখন এখানে আপনাদের কতটা ফলোয়ার্স লাগবে, এখানে আপনার ওয়াচ টাইম কত লাগবে, সব কিছু এখানে শো করবে। তখন আপনারা সেই অনুসারে কাজ করবেন, আপনাদের যে ক্রাইটেরিয়াগুলো থাকবে সেগুলো ফুলফিল করবেন, তাহলে দেখা যাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা খুব সহজেই পেয়ে যাবেন। আর এটা বড় একটা আপডেট, কেননা এতদিন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে সকলেই চিন্তিত ছিল, কেননা কন্টেন্ট মনিটাইজেশন এতদিন ছিল না, এখন এতদিন ছিল in stream ads, ads on reels এভাবে করে। আর এখন দেখুন সকলে গণহারে পাচ্ছে। আপনারা যারা পাননি এতদিন সকলে আপনারা চেক করে দেখুন, মনিটাইজেশন অপশনে গিয়ে আপনারা দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটা সকলের এখন ওপেন হয়ে গেছে। ফেসবুকে মনিটাইজেশন পাওয়া যেতে কতটা টাফ ছিল, কতটা টাইম লাগতো, এটা যারা ফেসবুকে কাজ করে শুধুমাত্র তারাই জানে। সো এখন কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা চলে আসছে, আশা করি কিছুদিন পর আপডেটটা দিয়ে দেবে, তখন থেকে আর কোনো প্রবলেম হবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।